হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে অনেকদিন পরে আবার, অনেকদিন পরে বলতে 2 দিন পরে আর কি, আবারও বৃষ্টি হইতেছে। আজকে বৃষ্টিটা অনেক বেশি হইতেছে। ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, রাস্তা পুরা পানি নদী হয়ে গেছে গা। গাড়ি সবগুলা অনেক কষ্টই হইতেছে আসা যাওয়া। ভিডিওটা ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই হলো আজকের বৃষ্টির নমুনা। প্রচুর পরিমাণে মক্কায় বৃষ্টি হইতেছে। সবাই অবশ্যই দোয়া করবেন ইনশাআল্লাহ।